হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সংসার যাত্রা ভলিউম নাম্বার 7। বিবাহ করেছি না সাপ হয়ে ছুঁচো ধরেছি, সত্যি দাদা মরেছি গো মরেছি। এর দৃষ্টান্তটা মন দিয়ে শ্রবণ করবেন। আমি কয়েকদিন আগে মন্দিরে বসে আছি, একজন ব্যক্তি অনেক দিন পরে আসলো, মনটা অত্যন্ত বিষণ্ণ। তো আমি বললাম, কি ব্যাপার ভাই, তোমার মন এত বিষণ্ণ কেন? অনেকদিন তুমি মন্দিরে আসোনি। না প্রভু, বিবাহ করেছি। আর সে তো খুব ভালো, সংসার ধর্ম বড় ধর্ম, তো অসুবিধা কোথায়? বলে না না প্রভু, খুব কষ্টের মধ্যে। কিসের কষ্ট? বলে জীবনে একটা ভুল করেছে। বলে কি আবার ভুল করেছে? কি বিবাহ সবাই করছে, শাস্ত্রে লেখা আছে গৃহস্থ ব্রহ্মচারী গৃহস্থ বানপ্রস্থ সন্ন্যাস, তুমি একটা আশ্রম উপরে গেছো। বলে প্রভু আপনি বুঝতে পারছেন না। বলে কি হলো? চির সুখী দন ব্রহ্মকে কখন বুঝিতে পারে, ব্যথিত জন বুঝিবে সে কিছু, কবু আশেপাশে দংশনে ঝরে। যেমন কাউকে যদি সাপে দংশন করে তার জ্বালা যাকে দংশন করেছে সে বুঝবে, অন্য লোক কি করে বুঝবে? আপনি তো বিবাহ করেননি, আপনি আমার দুঃখটা কি করে বুঝবেন? বলে অসুবিধা কোথায়? বলে প্রভু মরেছি গো মরেছি। বলে কোথায় মরেছেন? আপনি তো জীবিত আছেন। বলে না, আমি শুনুন, জীবনে প্রথম ভুল করেছি। যেমন কোনো ব্যক্তি যখন কোনো অঙ্ক করে, যদি অঙ্কের প্রথমে ভুল হয় লাস্টে গিয়ে উত্তর পাওয়া যায় না। আমার জীবন অঙ্কের আমি প্রথমে ভুল করেছি, লাস্টে আমার জীবনে হাই উতস্করা ছাড়া মনে আর কিছুই থাকবে না। তাহলে বিষয়টা কি বলো তো সে? বলে দেখুন প্রভু, বিষয়টা হলো এটাই, আমি একটা গল্প শুনেছিলাম। বলে কি গল্প? বলে সাপ না কোনোদিন ছুঁচোকে ধরে না, সাপ ইঁদুরকে ধরে। বলে তো অসুবিধা তাহলে? বলে না, সাপ যদি ছুঁচোকে ধরে না, সাপ অন্ধ হয়ে যায় মুখ দিয়ে ধরলে। আর যদি মনে করে আমি সাপ ধরে নিয়ে, সাপ যদি মনে করে আমি ছুঁচো ধরে নিয়েছি ছেড়ে দিই, তাহলে সাপ অন্ধ হয়ে যায়। আর অন্ধ সাপের মুখে কোনো ব্যাঙ হোক কোনো ইঁদুর হোক লাফিয়ে পড়ে না, শুকিয়ে শুকিয়ে মরতে হয়। আর যদি সাপ চিন্তা করে আরে যখন ছুঁচো ধরে নিয়েছি খেয়ে নি, খেলে কিন্তু সাপ মারা যায়। এটা নিয়ম, গল্প না। এখন সাপ মুখে দিয়ে চিন্তা করছে কি করব, ছুঁচোটা খেয়ে নেবো না ছেড়ে দেবো? খেলে মৃত্যু, ছেড়ে দিলেও মৃত্যু, অন্ধ হয়ে তড়পতে তড়পতে মরতে হবে। এখন করব কি? বলে আমার জীবনে এখন সেই অবস্থা। বলে কি হয়েছে প্রভু? জীবনে প্রথম তো ভুল করেছিলাম, প্রেম করেছিলাম। বলে প্রেম করেছিল অসুবিধা কোথায়? বলে প্রেম করা মানে আপনি জানেন না। বলে প্রেম করা মানে আমি জানবো কি করে, আপনি বলুন। প্রেম করা মানে জীবনের সূর্য পূর্ব দিকে ওঠা কিংবা সূর্য পূর্ব দিকে ওঠা, আর বিয়ে করা মানে সূর্য চিরতরে ডুবে যাওয়া, জীবন সারা জীবন অন্ধকারময় হওয়া। সূর্য উঠলে যেমন আলোময় হয় আর ডুবে গেলে অন্ধকারময়, এটাই আমার এখন জীবন। বলে কি হয়েছে বলুন তো সেই? বলে দেখুন, আগে একে তো বাবা মার আগে 4-5টা করে বাচ্চা হতো, সন্তান হতো, এখন বাবা মার একটা সন্তান, যদি কোনো কিছু বলি না টোবলে টোবলা গুটিয়ে নিয়ে বাবার বাড়ি চলে যায়। আমার কথা শুনে না, বাবা মার কথা শুনে তার কথায় উঠে তার কথায় বসে। তো অসুবিধা কি হোক না। বলে না প্রভু, তাহলে আমি বলুন, কেউ যখন ড্রাইভ করছে পিছন থেকে যদি বলে এইভাবে চালাবো, ভালো লাগবে নাকি চালাতে? না।
তো আমি না সাপের সূচধরা মানে মন দিয়ে শ্রবণ করুন। সাপ এখন ধরে চিন্তা করছে ছাড়বে না করবে, আমি যদি সূচকে ছেড়ে দেয় সাপ অন্ধ হয়ে যাবে, আমার সেই হবে। এখন যদি আমি ডিভোর্স দিই, আপনি জানেন না আমার সমস্ত সম্পদের অর্ধেক নিয়ে চলে যাবে, আর ওর সঙ্গে আমি সংসার করতেও পারছি না, ওর হাজারো চাহিদা পূরণ করতে পারছি না। দ্বিতীয়ত এই মোবাইলের যুগ প্রভু, হাজারো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সঙ্গে সারাদিন সময় দেয়, কিছুই করে না, না আমি গিলতে পারছি না আমি ছাড়তে পারছি। আচ্ছা যদি আমি ছেড়ে দিই, এত টাকা খোরপোশ দিতে হবে, যা ইনকাম করবি মাসে মাসে অর্ধেক আমাকে দিয়ে দিতে হবে, ওকে কেস মিটাবে না, ওইভাবেই থাকবে, আমিও বিবাহ করতে পারবো না। বলুন, আর যদি কিছু করি তাহলে মামার বাড়ি জেল খাটতে হবে আমাকে, আমাকে জেলে যেতে হবে, নইলে কোর্টে কেস হবে, বারবার যেতে হবে, পয়সা দিতে হবে, উকিলকে দিতে হবে, না ছাড়তে পারছি না গিলতে পারছি না ও সংসার করবে, আমি কোন দিকে যাব? ও বলেন না উভয় করাত, মানে দুই দিকেই ধার থাকে করাতে, টানতেও কাটে আসতেও কাটে, আমি কোন দিকে যাব? তো আপনি বলুন, এখন এমন একটা সমস্যার ভিতরে আছি। বিবাহের আগে জানেন কি ঘটেছিল? কি ঘটেছিল? বিবাহের আগে মেয়েটা যা বলতো আমি শুনতাম, আর আমি যা বলতাম ওই মেয়েটা শুনতো। কিন্তু বিবাহের ফলে মেয়ের মা বলে, মেয়ের বাবা বলে, মেয়ের ভাই বলে, মেয়ের দাদা বলে, মেয়ের মাসি বলে, মেয়ের পিসি বলে, সবাই বলে, আমাকে শুনতে হয়, কিন্তু আমারটা কেউ শোনে না। এই জন্য আমি আর পাচ্ছি না, আমি কোন দিকে যাব? ছেড়ে দেবো, ডিভোর্স কেস, জেল খাটবো, সব টাকা পয়সা চলে যাবে, আর পালন কাছে রাখবো, একটু কথা শুনবে না, কোন দিকে যাই? সেই জন্য প্রভু বিবাহ করেছি না সাপে হয়ে সূচ ধরেছি, সত্যি প্রভু মরেছি গো মরেছি। আগে জানলে না বিবাহ করতাম না। বলে ঠিক, জানেন তো যখন চোর পালায় না গ্রামের দিকে, সবাই কি বলে, এই পথ গেলে চোরটা ধরতে পারতাম। চোর পালালে বুদ্ধি বাড়ে। এখন এক কাজ করুন, শুনুন, মন্দিরে আসুন, ভগবানের গ্রন্থ পড়ুন, সাধুসঙ্গ করুন, কারণ আমাদের শাস্ত্রে লেখা আছে সাধুসঙ্গ করি হরিভজ যদি তব হয় অন্তক্লেশ। কারণ এঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ। আপনি নদীতে না ঢেউ গুনে শেষ করতে পারবেন না। আর ঢেউ কখন বাড়বে? যত বাতাস হবে তত ঢেউর সংখ্যা বাড়বে, তত ঢেউ বড় হবে। আর যত বাতাস কমে যাবে শান্ত, কোনো নদীতে ঢেউ থাকবে না। আপনার জীবনে যত আশা, আশাই পরম দুঃখ নিরাশা সুখী নাম। সেই জন্য বেশি আশা করবেন না, একটাই আশা করুন, হরিভজন করুন, সাধুসঙ্গ করুন, হরিনাম করুন, দেখবেন জীবনে শান্তি পাবেন। নইলে প্রভু আগুনে ঘি দিয়ে যেমন কোনোদিন শান্ত করা যাবে না, জীবনের চাহিদা এনে কোনোদিন শান্তি পাওয়া যাবে না। সেই জন্য বলবো সময় পান, মন্দিরে আসুন আর ভগবানের নাম করুন। আর আপনাকে বলতে হবে না বিবাহ করেছি না সাপ হয়ে সূচে ধরেছি, সত্যি মরেছি কি মরেছি, মরতে হবে না। আপনি মন্দিরে আসবেন, কৃষ্ণ আপনাকে অবশ্যই কৃপা করবে। হরে কৃষ্ণ, ধন্যবাদ।